tata motors এর ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে। মার্কেট প্রথমে একটা মাদার ক্যান্ডেল বানিয়েছে, দেন তিন চারটে বেবি ক্যান্ডেল বানানোর পরে ব্রেকআউট দিয়েছে। তো যে ক্যান্ডেলে আমাদের এন্ট্রি হয়েছে সেই ক্যান্ডেলেই কিন্তু মার্কেট রিভার্সাল নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে আমি যখন এসএল দিয়েছি, যেটা আমাদের ইনসাইড ক্যান্ডেল সেট আপে এসএল বসে, সেটাই কিন্তু এসএল দেওয়া রয়েছে। আর এখান থেকে আপনি ধরুন ফাইভ হান্ড্রেডের আপনার এসএল বসছে যদি হান্ড্রেড কোয়ান্টিটি থাকে, তো আপনার পজিশনিং যদি আপনার ক্যাপাসিটি থাকে থাউজেন্ডের, সেক্ষেত্রে দুশো কোয়ান্টিটি আপনি নিতে পারবেন। তো এরকমভাবে পজিশনিং আপনাকে করতে হবে। তো সেই ক্ষেত্রেই আপনি যখন পেশেন্স থাকবে না যে আপনি এসএল হাজার টাকা আপনার কমফোর্টেবল, দেন আপনি এতটা জন্য এতটা টাইম আপনি ওয়েট করতে পারবেন। যখনই আপনার এসএল মনে হবে যে বড়, আপনার ক্যাপাসিটি থেকে বড় নিয়ে নেবেন না, তখন আপনার ভয় হবে যে এসএল খেয়ে গেলে কী হবে। তো বিন্দাস আপনি বসে থাকবেন, টার্গেট ঠিক দেবে যদি আপনার সেট আপ ঠিকঠাক থাকে। তো এখানে ওয়েট করতে হয়েছে আজকের দিনে। তো দেখতে পাচ্ছেন যে পুরোপুরি মার্কেট টার্গেট দিয়েছে, আর এখান থেকে প্রায় নাইন হান্ড্রেড মতন প্রফিট আপনি সেকেন্ড সাপোর্টে পেয়েছেন। আর ফার্স্ট সাপোর্টে ফার্স্ট সাপোর্টে ফাইভ হান্ড্রেড মতন, মানে হান্ড্রেড কোয়ান্টিটি এখানে, হান্ড্রেড কোয়ান্টিটি এখানে, যদি কারোর দুশো কোয়ান্টিটি থাকে। এবার যার যেমন কোয়ান্টিটি সে তেমন প্রফিট করবে।